মন দিয়ে শুনবে শিশু ভাইরা, সবাই জোরে ওম করো তো। ও হয়নি, মানে এখনো অনেকে অন্যমনস্ক আছে। আরেকবার জোরে ও। হ্যাঁ, এবারে হয়েছে। এবারে সূচনা শোনো। আমাদের এই হাতে দেখেছো তো সারদা বিদ্যা মন্দিরের কুপন স্বল্পাহারের। আমি এখান থেকে গেলে ছাত্রাবাস ছাড়া, ছাত্রাবাসের কুপন আমাদের হেমা মাসির কাছে থাকবে, ও হেমা মাসির কাছ থেকে কুপন নেবে আর স্বল্পাহার নেবে, সুবিধা মতো, যার যখন সুবিধা হবে।
ওখানে স্বল্পাহারও আছে। আর অভিভাবকদের জন্য আপনারা 4টা থেকে আমাদের যে চা বিস্কুটের কার্যক্রম আছে, অর্থাৎ আমরা ওখানে দেব, আপনারা এক একজন গিয়ে চা খেয়ে আসবেন। চাটা আনলিমিটেড খাবেন। হ্যাঁ, শরীর খারাপ হলে কিন্তু বিদ্যামন্দির দায়ী নয়, এটা আমরা বলে দিলাম আগে থেকে। সাবধানে খাবেন, গরম আছে এখন। চা বিস্কুটটা পাবেন আপনাদের জন্য, আর শিশুদের জন্য হচ্ছে প্যাকেটের জন্য কুপন দিব, সুবিধা মতো নিয়ে তোমরা খেয়ে নেবে। আমি যাচ্ছি ওখানে, ছাত্রাবাস পরে নেবে আমাদের হেমামাসির কাছ থেকে, আস্তে আস্তে ওর কাছে দিয়ে রাখবো, যার যখন খিদা লাগবে নিয়ে গিয়ে নিয়ে এসে খেয়ে নেবে। জল এদিকে একটা রাখা আছে, সামনে একটা রাখা আছে, জল খাবেন, কোনো অসুবিধা নেই। জলে কোনো ট্যাক্স নেই, বাধা নেই, খেতে পারেন প্রাণ খুলে। জল আমরা প্রাণ খুলেই দিব। আমরা ঠিক 4টার সময় আমাদের কার্যক্রম শুরু করব, 1 মিনিট এদিক ওদিক নয়, হবে না। আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে, আর 20 মিনিট আমরা একটু ধৈর্য ধরে আমাদের যে বিদ্যালয়ের যে প্রত্যেক দিনের কার্যক্রম স্ক্রিনে ফুটে উঠছে ওটা দেখুন। দিয়ে গেছি তোমাদের টিফিন, এই তো দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়ে আসি। তোমাদের কটা? তোমাদের তিনজন তো?
হ্যাঁ, আগে বরং ঠিক খাইলা বেশ আইসে তো ইয়ে হয়ে যাবে, ফাঁপা হয়ে যাবে, হামিং হয়ে যাবে, ব্যাস হামিং হয়ে যাবে।
হ্যালো, আজ এক বিশেষ দিন। আমরা এক বিশেষ দিনে উপনীত হয়েছি, 26শে সেপ্টেম্বর 2025। ভারতবাসী হিসাবে, বাঙালি হিসাবে আজও মনে পড়ে সেই দিন, 26শে সেপ্টেম্বর 1820। বীর সিংহের সিংহ শিশু আমাদের মধ্যে এসেছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ভগবতী দেবীর কোলা বগলে। তারপর ধীরে ধীরে আর পাঁচটা শিশুর মতো তিনি বড় হয়েছেন। দারিদ্রতা, অভাব যার নিত্য সঙ্গী ছিল, তা কাটিয়ে তিনি একদিন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় থেকে বিদ্যাসাগরে ভূষিত হয়ে দাপিয়ে বেড়িয়েছেন সমগ্র বিশ্ব। পথ দেখিয়েছেন, পথ চিনিয়েছেন আমাদেরকে। নারী স্বাধীনতা, নারী মুক্তি, বিধবা বিবাহ, মতো অনেক সামাজিক কাজ তিনি করেছেন। আপনারা জানেন কি, আজ সেই প্রবাদ প্রতিম মহাপুরুষ সেই বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তী। সেই বিদ্যাসাগরকে আমরা এই মঞ্চে স্মরণ করব। আপনারা বিশেষ অনুষ্ঠানে বিদ্যাসাগর সম্পর্কে আরও বিশেষ কথা শুনবেন, উপকৃত হবেন। বাড়িতে গিয়ে মোবাইল নয়, টিভি নয়, শিশুদেরকে যদি পারেন নিত্যদিন শোনান এই সমস্ত মানুষদের বাল্যকালের কিছু কথা, তাদের কর্মজীবন, তারা কিভাবে মানুষকে অনুপ্রাণিত করেছেন, যা আজও আমাদেরকে স্মরণ করায়। সার্ধ শতবর্ষ পেরিয়ে আরও অনেক দিন অতিবাহিত হয়েছে, 206 বর্ষ। আজও বিদ্যাসাগর আমার, আপনার, আমাদের প্রত্যেকের ভারতীয় সংস্কৃতির ধারক বাহক। অ আ না জানলে, না শিখলে বাংলা সাহিত্যের দ্বারোদ্ঘাটন করা সম্ভব হতো না। তা সেই বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাই সারদা বিদ্যা মন্দিরের পক্ষ থেকে মাইকেল মধুসূদন দত্তের ভাষায়। তো মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে একটি সুন্দর কবিতা আপনাদের সামনে পাঠ করার চেষ্টা করছি। আপনারা শুনুন আর স্মরণ করুন বিদ্যাসাগরকে। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে লিখছেন এক অনবদ্য কবিতা, যা আজও আমাদের প্রতিনিয়ত স্মরণ করায়, চেনায় বিদ্যাসাগরকে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। তিনি লিখছেন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দীনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। কি সেবা তার সে সুখ সদনে, দানে বারি নদীরূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘশির তরুদল তাস রূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়ে বনশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আমরা শ্রদ্ধা নিবেদন করলাম মাইকেল মধুসূদন দত্তের কবিতার মাধ্যমে। আমাদের সেই প্রবাদ প্রতিম, সেই মহাপুরুষ, যাকে প্রতিনিয়ত নিত্যদিন সঙ্গী করে চলতে হয় আপামর বাঙালিকে, যার কাছে মাথা নুইয়ে যায়, প্রত্যেককে শিখতে হয় বর্ণ পরিচয় প্রথম ভাগের সেই অ, আ, ক, খ। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাই বিশ্বকবির আরও এক সুন্দর কবিতার মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুর জানেন বাঙালির গর্ব, ভারতবাসীর গর্ব, যেখানে বিশ্ববাসী নত হয়। যতদিন সনাতন ভারতবর্ষ, তার নাগরিক হয়ে আমরা বেঁচে থাকব, সেই ততদিন অবধি আমরা স্মরণ করব রবীন্দ্রনাথকে, আমরা মনে রাখব বিদ্যাসাগরকে, যা আমাদের পথ চলার সঙ্গী হয়ে উঠবে। রবীন্দ্রনাথ ঠাকুরও বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানিয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক একখানি কবিতার মাধ্যমে। তিনি লিখছেন, বঙ্গ সাহিত্যের রাত্রি স্তব্ধ ছিল তন্দ্রার আবেশে, অখ্যাত জড়ত্ব ভারে অভিভূত কি পুণ্য নিমেষে, তব শুভ অভ্যুদয়ে বিকিরিল প্রদীপ্ত প্রতিভা, প্রথম আশার রশ্মি নিয়ে এলো প্রত্যুষের বিভা। বঙ্গভারতীর ভালে পরালো প্রথম জয়টিকা, রুদ্ধ ভাষা আধারের খুলিলে নিবিড় যবনিকা। হে বিদ্যাসাগর, পূর্ব দিগন্তের বনে উপবনে নবোদ্বোধন গাথা উচ্ছ্বসিল বিস্মিত গগনে। যে বাণী আনিলে বহি নিষ্কলুষ তাহা শুভ্র সূচি, সকরুণ মাহাত্ম্যের পুণ্য গঙ্গা স্নানে তাহা সূচি। ভাষার প্রাঙ্গণে তব আমি কবি, তোমারই অতিথি, ভারতীর পূজাতরে চয়ন করেছি আমি গীতি। সেই তরুতল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে। এই সেই বিদ্যাসাগর। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সময়সূচি আপনারা জানেন, ঠিক বিকাল 4টের সময় আমরা আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠান শুরু করব। যারা ইতিমধ্যে উপস্থিত আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উপস্থিত থাকবেন, উপভোগ করবেন আপনাদের বাড়ির কচিকাঁচাদের দ্বারা উপস্থাপিত, আমাদের বিদ্যালয়ের শিশু ভাই দ্বারা পরিবেশিত মনজ্ঞ এক সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা 2025 ১৪তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর।
প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত, নিত্য কল্যাণ কাজে। স্বর তরঙ্গিয়া দাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। স্বর তরঙ্গিয়া দাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। মৈত্রী বন্ধন পুণ্য মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে। দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
দেখো না কি হায়, বেলা চলে যায়, সারা হয়ে এলো দিন। বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বীণ। এতদিন হেথা ছিনু আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি। আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসীন। কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে এলো দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে? মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে। মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে, তারায় তারায় তারি লুকোচুরি রাতে। সুর বেজেছিল যাহার পরশ পাতে, নীরবে লভিব তারে। দিনের দুরাশা স্বপনের ভাষা।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়।
এক তারাটির একটি তারে গানের বেদন বইতে নারে, এক তারাটির একটি তারে গানের বেদন বইতে নারে। তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এ তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমারে তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে। গানের লীলার সে কিনারে যোগ দিতে কি সবাই পারে? বিশ্ব হৃদয় পারাবারে রাগ রাগিনীর জাল ফেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।